আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের সৌদি আরব থেকে এক ভাই আমার সাথে যোগাযোগ করছে। তার সেলফির নাম্বারটায় সে বাংলাদেশি নাম্বার থেকে একজনের কাছে টাকা চাইছে, সে টাকা দিতে পারেনি। বিশেষ করে প্রসেসিংটা আসলে তার জানা নেই। তো আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে তার সমস্ত কিছু মানে নিয়ে ডকুমেন্ট নেওয়ার পরে, নাম্বার এবং নাম নেওয়ার পরে আমি এখন তাকে টাকাটা পাঠাবো। এবং এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা সবাই বাংলাদেশি নাম্বার থেকে কিভাবে বিদেশি সেলফিন নাম্বারে টাকা পাঠাবেন এবং বিদেশি সেলফিন নাম্বার থেকে কিভাবে বাংলাদেশি সেলফিন নাম্বারে টাকা পাঠাবেন, প্রসেসটা একই রকমের। তো অনেকজন বোঝে না কী কী লিখতে, বিভিন্ন জিনিস লেখা লাগে, তো সেই জিনিসটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো চলেন, এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের বিদেশি সৌদি আরবের নাম্বার, তিনি আমাকে নক করছিলেন, আমি দেখাই আপনাদেরকে। চলুন আমরা হোয়াটসঅ্যাপে যাই, শেখ আবদুল্লাহ ভাইয়ের হোয়াটসঅ্যাপে যাবো আমরা। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। তো হোয়াটসঅ্যাপে চলে আসলাম, ভাইয়ের এই এই নাম্বারটাই আপনারা দেখতে পাচ্ছেন, লাস্টে একশো পঞ্চাশ, সৌদি আরবের নাম্বার এটা, মানে প্রথমে প্লাস ডাবল নাইন সিক্স। তো আপনারা যেই দেশের নাম্বার আছে ওই দেশের নাম্বারের কোড নাম্বার বাদে সামনে একটা শূন্য বসাইতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে এই যে হোয়াটসঅ্যাপের মধ্যে যে log in zero five three, মানে এরকম। আমি নাম্বারটা তার সিকিউরিটি পারপাসে সম্পূর্ণ দেখাবো না, শুধুমাত্র মধ্যের কিছু সংখ্যা কেটে দিব যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন, আপনাদের জন্য সহজ হয়। তো চলুন আমরা আর কথা বাড়াবো না। মানে এখানে যেই দেশের নাম্বার, এই যে দেখতে মোবাইল নাম্বার, মানে লগ ইন করার আগে এই যে যে মোবাইল নাম্বারটা, এটাই হলো মেন, এই নাম্বারেই টাকা যাবে আর এই নাম্বারেই টাকা পাঠাইতে হবে, ঠিক আছে? তো এটা সৌদি আরবের নাম্বার আর এটা হচ্ছে আমার ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? প্লাস নাম্বার নাইন সিক্স সামনে দিয়েছে যা, তারপর নাম্বার আমি ব্লার করে দেবো। তো চল আমার হোয়াটসঅ্যাপে আমি যাই, আমার সেলফি নিয়ে চলে যাবো এখন। এই যেখানে আমার পাঁচশো বারো নাম্বার, আমি এখন পিন দিয়ে লগ ইন করবো। আমি এখানে ব্লার করে দেবো কারণ এটা সিকিউরিটি পারপাস, আপনার এই নাম্বারটা রিস্ক দেখবে। তো এখন আমরা চলে আসলাম। তো এখন আমরা ফান্ড ট্রান্সফারে, এই যে অ্যাড মানির পাশে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পর সেলফিনে ক্লিক করবো, যেহেতু সে ভাই সেলফিনে চাইছে টাকা, এখানে আমি ফাস্ট করে দিলাম। বাইরে, ও সরি, আমার নাম্বারটা ভুল হয়ে গেছে, ভাইয়ের নাম্বারটা কত জানি, যাই হোক আমি আবার কপি করে নিয়ে আসতেছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কপি করা হয়ে গেছে, আবার সেলফিনে ঢুকতে হবে। অফ, সেলফিনে স্টপ হয়ে গেছে। তাহলে এখন আমি যাব, আবার লগ ইন করতে হবে।
লগ ইন করলাম। এখন আমি যে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। এবার আমি সেলফিনে যেহেতু পাঠাবো, অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্ট, সেলফিন থাকলে সেলফিন, আমি তার সেলফিন নাম্বারটা এখানে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জিরো ফাইভ প্রথমে দিছি, তারপরে তার পরবর্তী নাম্বারগুলো দিছি। এখন আমি অ্যামাউন্ট অ্যামাউন্ট পাঁচশো ছিয়াশি টাকা দিয়ে দিলাম। এখানে লিখতে হবে পার্সোনাল সেভিং দিতে হবে, অন্য কোনোটা দেবেন না। নোট এখানে দেবেন সেন্ট সেন্ট। আমি যেহেতু আমার অ্যাকাউন্টে পাঠাবো, এখানে চারটা চ্যানেল আছে, এম ক্যাশ, কার্ড, অ্যাকাউন্ট। আমি অ্যাকাউন্ট থেকে টাকা টাকা পাঠাবো। এই যে আমার অ্যাকাউন্টে অ্যাড করে নিলাম। এখন আমি এখন আমি তার এখন আমি আমার সেলফিনের পিন দিয়ে দেবো। এটা কিন্তু বিদেশি নাম্বার, আমি কিন্তু অ্যাকাউন্টের থেকে টাকা পাঠাচ্ছি তারে, ঠিক আছে? এটা বিদেশি নাম্বার, আর এই বিদেশি নাম্বার আমি অ্যাকাউন্ট থেকে এখানে সেলফিনের থেকে আপনি টাকা চালান চালায় পাঠাতে পারবেন। এটা কিন্তু বিদেশি নাম্বার, আমি আরবারও বলছি। তো এখন আমি এখানে সাবমিট দিব। এখানে তার নাম আসবে শেখ আবদুল্লাহ ভাই, সৌদি আরবের প্রবাসী। তো দেখতে পারতেছেন ভাইয়ের নাম চলে আসছে। এখন আমি টাকাটা পাঠাবো আপনাদের সামনেই। এখানে আমি কনফার্ম করবো। এখানে কনফার্ম করলে একটা ওটিপি আসবে। ওটিপিটা সিম অবশ্যই থাকতে হবে কিন্তু সিমে, মোবাইলে না হলে কিন্তু হবে না। ওটিপি কিন্তু বসানোর সিস্টেম নেই, ওটিপি বিকাশের মতো ডাইরেক্ট নেই। তো ওখানে ওটিপিটা চলে আসছে। এখানে আমাদের অ্যালো দিতে বলতেছে। আচ্ছা, এবার অ্যালো দিলাম। এবার আমরা কনফার্মে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বারটায়, শেখ আবদুল্লাহ ভাইয়ের নাম্বারটা একশো পঞ্চাশ লাস্টে, সৌদি আরবের নাম্বার, এসটিসি বা মোবাইল হতে পারে। তো এখন আমি সেই ভাইকে আমি এখানে শেয়ার করব। যারা পাঠাবেন তারা একটা শেয়ার করে রাখবেন, জানে কোনো প্রকার কোনো সমস্যা। এখানে আবার।